সুকান্ত মজুমদারকে জবাব দিতে হবে। রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার, তার স্ত্রী কোয়েল মজুমদার দু জায়গায় নাম, কি করে হতে পারে? আমরা তো বারবার বলছি বিজেপি রয়েছে এই গো ভোটার তালিকা, ভোটার তালিকায় জালিয়াতি, দু জায়গায় নাম তোলা, অন্য রাজ্যের লোকদের এ রাজ্যে এনে ঢুকিয়ে দেওয়া, এগুলো তো বারবার করছে।
নমস্কার, আমি দেবজ্যোতি। আমার আজকের প্রতিবেদন আপনাদের সকলকে স্বাগত জানাই। রাজনৈতিক নেতাদের উপর কেন মানুষের বিশ্বাস উঠে গেছে, কেন বিশ্বাস করেন না, তার প্রকৃত উদাহরণ হচ্ছেন বর্তমানে ভারতীয় জনতা পার্টির নেতা, রাজ্য সভাপতি, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। তিনি যে এতটা নীতিভ্রষ্ট এবং দুর্নীতির সঙ্গে যুক্ত, তা কিন্তু গত কয়েকদিনেই প্রকাশ পেয়েছে। কেন এ কথা বলছি? সুকান্ত মজুমদার তিনি বিবাহ করেছেন জলপাইগুড়ির বাসিন্দা কোয়েল চৌধুরীকে। বর্তমানে তার সারনেম কোয়েল মজুমদার। দু হাজার আট সালে তিনি হিন্দু মতে বিবাহ করেছেন, কিন্তু এত বছর পর, সতেরো বছর পর দু দুটি জালিয়াতি করে ভোটার কার্ডকে রেখে দিয়েছিলেন তার স্ত্রীর নামে। এখন সেই বিষয়টি সামনে এসেছে। গত কয়েকদিন আগে পারমিতা দাস নামে একজন জনৈক মহিলা দিল্লিতে অভিযোগ করেন যে বিজেপি নেতা সুকান্ত মজুমদারের স্ত্রী, তার দুটি ভোটার আইডি কার্ড রয়েছে, একটি কোয়েল চৌধুরী নামে যেটি জলপাইগুড়িতে, আরেকটি কোয়েল মজুমদার নামে বালুরঘাটে। এই বিজেপি নেতারাই তো জালি ভোটার কার্ডের কথা বলেন, তারা নাকি বাংলাদেশ থেকে ভোটার নিয়ে এসে ভোট দেন। তাহলে সুকান্ত মজুমদার এরপরে কি বলবেন? সতেরো বছর ধরে তিনি কি ঘুমাচ্ছিলেন? আজকে বিষয়টি সামনে আসার পরে তিনি আমতা আমতা করে বললেন তিনি নাকি কার্ডটা স্যারেন্ডার করে দিয়েছেন।
তাহলে কি করে ভোটার কার্ডে এখনো দুটো নাম রইল? সেখানে তার ব্যাখ্যা হচ্ছে তিনি করতে দিয়েছেন, এখন নির্বাচন কমিশন কেন করতে পারেননি তা তিনি জানেন না। তাহলে কি সুকান্ত মজুমদারের স্ত্রী দু জায়গাতে ভোট দিতেন? ভারতের একজন তিনি মন্ত্রী, দু দুটি দপ্তরের মন্ত্রী, তিনি এতটা নীতিভ্রষ্ট, তিনি জালিয়াতি করে তার স্ত্রীর দুটি ভোটের কার্ড রেখেছেন? সেই প্রশ্ন কিন্তু আকাশে বাতাসে ঘুরছে। ইতিমধ্যেই দিল্লিতে জাতীয় নির্বাচন কমিশনের কাছে অভিযোগটি আসার পর পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়ালকে নির্দেশ দিয়েছেন অবিলম্বে সত্য উদ্ঘাটন করার জন্য। সেই মতোই দক্ষিণ দিনাজপুরের জেলা শাসককে এরাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল সাত দিনের মধ্যে রিপোর্ট দিতে বলেছেন। এখন পরিষ্কার করে দেখা যাচ্ছে যে তার যে দুটি ভোটার আইডি কার্ড, দুটির এপিক নাম্বার পর্যন্ত আলাদা। তাহলে সুকান্ত মজুমদার তিনি এতদিন ধরে নীতির কথা বলেন, তিনি নিজেই তো দুর্নীতির সঙ্গে যুক্ত। তিনি তো এটি বাচ্চা ছেলে নয়, তার উনআশি সালে জন্ম, এই মুহূর্তে উত্তরবঙ্গ, এই মুহূর্তে তিনি গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের উদ্ভিদ বিজ্ঞানের অধ্যাপনা করেন। তিনি তো যথেষ্ট শিক্ষিত একজন মানুষ, অধ্যাপনার সঙ্গে যুক্ত। তিনি এমএসসি করেছেন, বিএড করেছেন উদ্ভিদ বিজ্ঞানে, তিনি পিএইচডি পর্যন্ত করেছেন। তাহলে তিনি কেন এই রকম একটি দুর্নীতির সঙ্গে যুক্ত, তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে। তিনি নিজে যখন ব্যক্তিগতভাবে এই দুর্নীতি করেছেন বা দুর্নীতির সঙ্গে যুক্ত রয়েছেন, তাহলে তিনি কেন দুর্নীতির প্রশ্ন তোলেন? তার কি এক মুহূর্তের জন্য লজ্জা পর্যন্ত হয়নি? সতেরো বছর ধরে তার সহধর্মিণী দুটি জায়গাতে ভোট দিয়েছেন। সুকান্ত মজুমদার এত মিথ্যেবাদী আগে কিন্তু জানা ছিল না। তিনি যে ব্যাখ্যা দিয়েছেন তা কি বিশ্বাসযোগ্য? সতেরো বছর ধরে তিনি ভোটার কার্ডকে স্যারেন্ডার করেননি। এখন তিনি বলছেন তিনি নাকি স্যারেন্ডার করতে দিয়েছেন। তাহলে এত বছর ধরে তিনি দুর্নীতির সঙ্গে যুক্ত, তার দুর্নীতিটা কোন জায়গায় পৌঁছে গেছে? তিনি তার পরিবারের, তার সহধর্মিণী, তাকেও দুর্নীতির সঙ্গে যুক্ত করে দিয়েছেন। সুকান্ত মজুমদারের নির্দেশ ছাড়া এই ঘটনা কখনোই বিশ্বাসযোগ্য হতে পারে না। এরপর থেকে সুকান্ত মজুমদার যে কথা বলবেন তা বাংলার মানুষ এবং দেশের মানুষ মিথ্যেবাদী সুকান্ত মজুমদারের কথা হিসেবেই ধরবেন। তিনি একজন অধ্যাপক, তার একাডেমিক কোয়ালিফিকেশন যথেষ্ট ভালো রয়েছে, রুচিশীল মন্তব্য করেন, রুচিশীল কথাবার্তা বলবেন, এটাই তো স্বাভাবিক। কিন্তু তিনি কিনা এই রকম একটা দুর্নীতির সঙ্গে যুক্ত। ভারতীয় জনতা পার্টির নেতারা, এই সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষ, শুভেন্দু অধিকারী, অমিতাভ চক্রবর্তী, তারা বারবার ভুয়ো ভোটারের কথা বলেন। যদি একজন কেন্দ্রীয় মন্ত্রী তার স্ত্রীর ভুয়ো ভোটার কার্ড থাকে, তাহলে তারা কার দিকে আঙুল তুলছেন? যখন অন্যের দিকে আঙুল তুলছেন, বাকি চারটে আঙুল কিন্তু তাদের নিজেদের দিকে রয়েছে। এত বড় বড় নীতির কথা বলেন, এত বড় বড় গরিমার কথা বলেন, তিনি কেন্দ্রীয় মন্ত্রী, একজন মিথ্যাবাদী, স্বেচ্ছাচারী ভারতীয় জনতা পার্টির নেতা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার মন্ত্রিসভার সদস্যকে এই শিক্ষা দিয়েছেন। তিনি না একসময় আরএসএস করতেন, আরএসএস এর যারা নেতা কর্মী হন তারা নাকি দুর্নীতির আশেপাশে থাকেন না। তাহলে এই সুকান্ত মজুমদার এত বড় একটা জালিয়াতি, এত বড় একটা দুর্নীতি তিনি করে ফেলেছেন, এবং একদিন আধ দিনের জন্য নয়, দু হাজার আট সাল থেকে সতেরো বছর ধরে সেই জালি ভোটার কার্ড নিয়ে তার স্ত্রী দু জায়গায় ভোট দিচ্ছেন। তাহলে সুকান্ত মজুমদার যে নির্বাচনে জিতেছেন সেখানেও সেই জালি ভোটটা পড়েছে। এখন সুকান্ত মজুমদারকে পরিষ্কার করতে হবে কোনটা আসল ভোটার আইডি কার্ড তার স্ত্রী কোয়েল চৌধুরী মজুমদারের।
তিনি বালুরঘাটের ভোটার নাকি তিনি জলপাইগুড়ির ভোটার, সেই সত্য তিনি বলতে পারবেন। তবে আজকে কেন সংবাদ মাধ্যমের কাছে বলতে পারলেন না কোন কার্ডটা তিনি সারেন্ডার করতে দিয়েছেন? কারণ মিথ্যে কখনো চাপা থাকে না। একটা মিথ্যেকে ঢাকতে গেলে মিথ্যের পর মিথ্যে বলতে হয়। ভারতীয় জনতা পার্টির নেতারা ভুয়ো ভোটারের কথা বলেন, তাদের নেতা, তাদের রাজ্য সভাপতি, কেন্দ্রীয় মন্ত্রী, একজন অধ্যাপক গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের, তিনি এতটা জালিয়াতির সঙ্গে যুক্ত যে তার স্ত্রীর পর্যন্ত ভুয়ো ভোটার কার্ডটা রেখে দিয়েছেন। কারণ ভুয়ো ভোটার কার্ড বলা যাবে না, দুটো জায়গাতেই তো ভোটের কার্ড বৈধ বলছেন জাতীয় নির্বাচন কমিশন। তাহলে সুকান্ত মজুমদার এখন কি করবেন? কয়েকদিনের মধ্যেই তার ভোটের কার্ডের সত্যতা দিনাজপুরের জেলা শাসক পাঠাবেন। তখন কোন লজ্জায় এই কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী তিনি মুখে জবাব দেবেন? কারণ ভারতীয় জনতা পার্টির নেতাদের তো কলঙ্কের শেষ নেই। নতুন এক কলঙ্ক যুক্ত হলো এই সুকান্ত মজুমদারের মুকুটে। এরপর থেকে তিনি নীতির কথা যখন বলবেন তখন কিন্তু দেশের মানুষ, রাজ্যের মানুষ জিজ্ঞেস করবে, আপনি তো দুর্নীতির সঙ্গে যুক্ত, আপনি তো আপনার স্ত্রীর দু দুটো ভোটের কার্ড রেখে দিয়েছেন। সুকান্ত মজুমদার, আপনি দয়া করে শুনে রাখুন, আর যাই বলেন নীতির কথা দুর্নীতির কথা আপনার মুখে আর মানায় না। যে সত্য আজ সামনে এসেছে, পারমিতা দাস দিল্লিতে যে অভিযোগ করেছেন তার জবাব কিন্তু আপনাকে দিতেই হবে। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার আজকের পর্বটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন।